আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত কয়েকটি পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা। 13তম গ্রেডের পদের সংখ্যা হলো 3টি। প্রয়োজনীয় যোগ্যতা হিসেবে লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা। 13তম গ্রেড, পদ সংখ্যা 1টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। কেশিয়ার 14তম গ্রেড, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর 16তম গ্রেড, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ সহ গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেড, পদ সংখ্যা 4টি। কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণের এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনের শুরুর তারিখ ও সময়
22/12/2024 সকাল 10 ঘটিকা হতে
12/1/2025 খ্রিস্টাব্দের বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। 1 থেকে 4 পর্যন্ত পোস্টের জন্য 223 টাকা অফেরতযোগ্য ফি হিসাবে জমা দিতে হবে এবং অফিস সহায়ক 112 টাকা অফেরতযোগ্য ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে।
এখন আসি আমরা বয়স সীমার মধ্যে। 1/12/2024 তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে 18 বছর থেকে 32 বছর পর্যন্ত। তবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। জাতীয়তা হিসাবে বাংলাদেশি এবং কিছু নিয়মাবলী আমরা এখানে দেখতে পাচ্ছি। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহের চাকরিজীবী হলে অনুমতিপত্র লাগবে। মৌখিক পরীক্ষায় সময় কিছু কাগজপত্র দাখিল করতে হবে। সার্টিফিকেটের মূল সনদপত্র এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোটাধারী হলে সার্টিফিকেট এর মূল কাগজ দেখাতে হবে এবং আনুষঙ্গিক অন্যান্য ডকুমেন্টগুলো আমাদের পরীক্ষার হলে জমা দিতে হবে এবং প্রয়োজনীয় পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে আমাদের পরীক্ষার হলে যেতে হবে, যার মাধ্যমে আমরা চূড়ান্তভাবে সুপারিশ হতে পারি। এখন থেকে সকল ধরনের চাকরির আপডেট নিয়মিত আপনারা পাবেন এই ইউটিউব চ্যানেলে। সাথে থাকুন।